কল্পনা করুন এমন এক রাজত্বের কথা, যেখানে বাতাস ছিল দাসের মতো অনুগত, যেখানে মাটির গভীর থেকে জিনেরা এসে নির্মাণ করত বিশাল সব অট্টালিকা, যেখানে রাজা পশু পাখির ভাষা বুঝতেন এবং পিঁপড়াদের গতিবিধিও তার নজর এড়াত না। কিন্তু এই অলৌকিক ক্ষমতার আড়ালে লুকিয়েছিল এক গভীর রহস্য। কেমন ছিল সেই সময়, যখন দৃশ্যমান পৃথিবীর ওপর অদৃশ্য এক বাহিনীর রাজত্ব করত? কেনই বা মহাপ্রতাপশালী জিন জাতি একজন মানুষের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছিল? আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই সোনালি অথচ রহস্যময় ঘেরা অধ্যায়ে, যেখানে অলৌকিকতা ছিল বাস্তবতা। আমরা জানব নবী সুলাইমান আলাইহিসসালাম এবং তার অনুগত জিন জাতির বিস্ময়কর ইতিহাস। ইসলামের ইতিহাসে সুলাইমান আলাইহিসসালাম কেবল একজন নবী ছিলেন না, বরং তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সম্রাট। মহান আল্লাহ তাআলা তাকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যা তার আগে বা পরে আর কেউ পায়নি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিসসালাম প্রার্থনা করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো জন্য শোভা পায় না। তার এই রাজত্বের সবচেয়ে রোমাঞ্চকর অংশ ছিল জিন জাতির ওপর তার নিরঙ্কুশ নিয়ন্ত্রণ। বর্তমান যুগে জিন নিয়ে মানুষের মনে অনেক কুসংস্কার থাকলেও ইসলাম আমাদের এই অদৃশ্য জগতের এক নির্ভুল ও শিক্ষণীয় ইতিহাস দেয়। সুলাইমান আলাইহিসসালামের জীবন থেকে আমরা জানতে পারি কিভাবে ঈমান ও আল্লাহর প্রতি আনুগত্য পৃথিবীর সমস্ত শক্তিকে পদানত করতে পারে। আজকের এই প্রামাণ্যচিত্রে আমরা কোরআনের বর্ণনা এবং সহিহ হাদিসের আলোকে সুলাইমান আলাইহিসসালামের রাজকীয় মহিমা এবং জিনের অবাধ্যতা ও আনুগত্যের বিবরণ তুলে ধরব। চলুন শুরু করা যাক। হযরত দাউদ আলাইহিসসালামের ইন্তিকালের পর তার কনিষ্ঠ পুত্র সুলাইমান আলাইহিসসালাম ইসরায়েলিদের শাসনভার গ্রহণ করেন। তিনি উত্তরাধিকার সূত্রে কেবল রাজত্ব পায়নি, বরং পেয়েছিলেন প্রজ্ঞা ও নবুয়ত। একদা গভীর রাতে সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তাকে দান করা হলো এমন কিছু ক্ষমতা যা মানুষের কল্পনার বাইরে। প্রথমত বাতাসের উপর নিয়ন্ত্রণ। তিনি সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ বাতাসের পিঠে চড়ে পাড়ি দিতে পারতেন। দ্বিতীয়ত, তাকে শেখানো হলো পশু পাখির ভাষা। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জিন জাতি। জিনরা ছিল উদ্ধত এবং অবাধ্য। মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের জন্য জিনদের বশীভূত করে দিলেন। তারা তার সামনে দাঁড়িয়ে কাজ করত। যদি কোনো জিন তার আদেশ অমান্য করত, তবে তাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হতো। সুলাইমান আলাইহিসসালামের রাজত্বে জিনেরা ছিল মূলত শ্রমিক এবং স্থপতি। তারা সমুদ্রের তলদেশ থেকে মুক্তা সংগ্রহ করত এবং পাহাড় কেটে বিশালাকার ভবন নির্মাণ করত। এটি ছিল এমন এক দৃশ্য যা মানব ইতিহাস আর কখনো দেখেনি।
সুলায়মান (আ.)-এর রাজত্বের সবচেয়ে বড় স্থাপনা ছিল বায়তুল মুকাদ্দাস। এই পবিত্র মসজিদ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল জিনদের। কেন জিনদের এই কাজে লাগানো হলো? কারণ মানুষের পক্ষে সেই বিশালাকার পাথরগুলো পাহাড় থেকে বহন করে আনা সম্ভব ছিল না। জিনরা অমানসিক পরিশ্রম করত। তারা বড় বড় কড়াই, জলাধার এবং সুউচ্চ প্রাসাদ নির্মাণ করত। এখানে একটি প্রশ্ন আসে, জিনরা কি স্বেচ্ছায় কাজ করত? উত্তর হলো না। সুলায়মান (আ.)-এর হাতে থাকা বিশেষ ক্ষমতা এবং আল্লাহর নির্দেশের কাছে ছিল নিরুপায়। সুলায়মান (আ.) একটি স্বচ্ছ কাচের ঘরে তাদের কাজ তদারকি করতেন। তার হাতে থাকত একটি লাঠি। তিনি যখন নামাজে দাঁড়াতেন বা সে লাঠিতে ভর দিয়ে বসতেন, জিনেরা মনে করত তিনি তাদের দেখছেন। ভয়ে কোনো জিন কাজ করা বন্ধ করত না। এই দৃশ্যটি থেকে বোঝা যায়, সুলায়মান (আ.) কেবল শক্তি দিয়ে নয়, বরং প্রচণ্ড শৃঙ্খলা দিয়ে এক বিশাল অদৃশ্য বাহিনীকে নিয়ন্ত্রণ করতেন। তাদের শ্রম দিয়ে জেরুজালেম হয়ে উঠেছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে আধুনিক ও সুরক্ষিত নগরী। সুলায়মান (আ.)-এর রাজত্বের অন্যতম রোমাঞ্চকর ঘটনা হল সাবার রানী বিলকিসের ইসলাম গ্রহণ। হুদহুদ পাখির মাধ্যমে খবর পেয়ে সুলায়মান (আ.) রানীকে সত্যের পথে আহ্বান জানান। কিন্তু এই গল্পের যে অংশটি জিনদের শক্তি প্রমাণ দেয় তা হল রানীর সিংহাসন নিয়ে আসা। সুলায়মান (আ.) তার দরবারে ঘোষণা করলেন, রানী এখানে পৌঁছানোর আগেই কে আছো যে তার সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে? এক শক্তিশালী ইফরিত জিন দাঁড়িয়ে বলল, আপনি এই সভা শেষ করে ওঠার আগেই আমি তা নিয়ে আসব। কিন্তু সেখানে উপস্থিত আল্লাহর কিতাবের জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি বললেন, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দিচ্ছি। মুহূর্তের মধ্যে সিংহাসনটি সেখানে হাজির হলো। এই ঘটনাটি প্রমাণ করে যে জিনদের মধ্যে যেমন প্রচণ্ড শক্তি ছিল, তেমনি আল্লাহর অনুগত বান্দাদের কাছে ছিল জিনের চেয়েও বেশি জ্ঞান ও অলৌকিক ক্ষমতা। রানী বিলকিস যখন সুলায়মান (আ.)-এর প্রাসাদে প্রবেশ করলেন, তিনি কাচের মেঝে দেখে মনে করেছিলেন তা পানি। তিনি তার কাপড় সামান্য উপরে তুললেন। সুলায়মান (আ.) তাকে জানালেন, এটি কেবল স্বচ্ছ কাচ। রানীর দম্ভ চূর্ণ হল এবং তিনি ঘোষণা করলেন, হে আমার পালনকর্তা, আমি নিজের উপর জুলুম করেছি। এখন আমি সুলাইমানের সাথে বিশ্বজগতের পালনকর্তার কাছে আত্মসমর্পণ করলাম। তৎকালীন সমাজে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত ছিল যে জিনরা হয়তো গায়েব বা অদৃশ্য সব খবর জানে। এই ধারণাটি মানুষের আকীদাকে নষ্ট করেছিল। মহান আল্লাহ তাআলা চাইলেন এই ভ্রান্তি দূর করতে। সুলায়মান (আ.) যখন তার জীবনের শেষ প্রান্তে, তখন তিনি বায়তুল মুকাদ্দাস নির্মাণের কাজ তদারকি করছিলেন। তিনি তার লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে ইবাদত করছিলেন। এমতো অবস্থায় তার মৃত্যু হলো, কিন্তু তার দেহটি মাটিতে পড়ে গেল না। তিনি লাঠিতে ভর দিয়ে আগের মতোই দাঁড়িয়ে রইলেন। দীর্ঘদিন পার হয়ে গেল। জিনেরা মনে করল সুলায়মান (আ.) এখনও জীবিত এবং তাদের দেখছেন। তারা ভয়ে দিন রাত হাড় ভাঙ্গা খাটুনি খেটে কাজ করে যাচ্ছিল। মাসের পর মাস হওয়ার পর আল্লাহর নির্দেশে উই পোকা তার লাঠিটি খেতে শুরু করল।
যখন লাঠিটি ভেতর থেকে ফোকলা হয়ে গেল, তখন তা ভেঙে পড়ল এবং সুলায়মান আলাইহিসসালামের দেহটি মাটিতে শায়িত হল। তখন জিনরা বুঝতে পারল যে সুলায়মান আলাইহিসসালাম অনেক আগেই ইন্তেকাল করেছেন। এই ঘটনাটি একটি বিশাল সত্য উন্মোচন করল। কোরআন বলছে, যদি জিনেরা গায়েব বা অদৃশ্যের খবর জানত, তবে তারা এই লাঞ্ছনাকর শাস্তির মধ্যে দীর্ঘদিন আবদ্ধ থাকত না। এটি জিনদের সম্পর্কে মানুষের ভুল ধারণা চিরতরে ভেঙে দেয়। সুলায়মান আলাইহিসসালামের মৃত্যু ছিল ইতিহাসের এক করুণ অথচ অত্যন্ত তাৎপর্যকর অধ্যায়। তার মৃত্যুর দৃশ্যটি কল্পনা করুন। একটি বিশাল সাম্রাজ্যের অধিপতি, যার কথায় বাতাস বয়ে যেত, যার পায়ের নিচে জিনরা কাঁপত, তিনি নিঃশব্দে একাকী তার স্রষ্টার ডাকে সাড়া দিলেন। অথচ তার চারপাশেই ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর সৃষ্টিরা, যারা টেরই পেল না তাদের সম্রাট আর নেই। এই নীরব প্রস্থান আমাদের শেখায় মৃত্যু এক সত্য ঘটনা, যা থেকে কোনো নবী, কোনো সম্রাট রক্ষা পান না। তার মৃত্যুর পর জিনরা তাদের দাসত্ব থেকে মুক্তি পেলেও পৃথিবীর বুকে রয়ে গেল এক বিশাল শূন্যতা। সুলায়মান আলাইহিসসালামের রাজত্ব আমাদের দেখায় পার্থিব ক্ষমতার সর্বোচ্চ শিখর, কিন্তু তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে একমাত্র চিরঞ্জীব এবং অবিনশ্বর সত্তা হলেন মহান আল্লাহ তাআলা। সেই রাজকীয় লাঠির পতন থেকে কেবল একজন মানুষের পতন ছিল না, তা ছিল একটি অলৌকিক যুগের সমাপ্তি। জিনরা যখন বুঝতে পারল তারা এক মৃত মানুষের অধীনে কাজ করছিল, তখন তাদের দম্ভ এবং অহংকার ধুলোয় মিশে গেল। এটি ছিল ইতিহাসের সেই চূড়ান্ত মুহূর্ত যেখানে জ্ঞান এবং সত্যের বিজয় হয়েছিল মিথ্যার উপর। সুলায়মান আলাইহিসসালামের ইতিহাস কেবল একটি রাজত্বের গল্প নয়, এটি হলো ঈমান ও তকদিরের শিক্ষা। এই কাহিনী থেকে আমরা তিনটি প্রধান শিক্ষা পাই। প্রথমত, আল্লাহ যাকে ইচ্ছা অটল নিয়ামত দেন, কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আদায় করাই হলো প্রকৃত মুমিনের কাজ। দ্বিতীয়ত হলো, জিন বা অন্য কোনো সৃষ্টি অদৃশ্যের খবর জানে না, একমাত্র আল্লাহই সকল গায়েবের মালিক। আর তৃতীয়ত, মৃত্যু অনিবার্য। যতই ক্ষমতা বা সেনাবাহিনী আপনার থাকুক না কেন, আল্লাহর ডাক এলে সবকিছুই তুচ্ছ হয়ে যাবে। আজকের এই আধুনিক পৃথিবীতে আমরা সকল বিজ্ঞানের উৎকর্ষ দেখি, তখন আমাদের মনে করা উচিত প্রকৃত শক্তির উৎস একমাত্র আল্লাহ তাআলা। সুলায়মান আলাইহিসসালামের মতো কত বড় সম্রাট যদি বিনয়ী হতে পারেন, তবে আমাদের অহংকার সাজে না। আল্লাহ তাআলা আমাদের সুলায়মান আলাইহিসসালামের জীবনের এই মহান শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন। আমিন।